সুমাইয়া খাতুনকে আপনি উপহারটা তুলে দিন। উপহার দিচ্ছেন। অতঃপর হাসিনা খাতুন, হাসিনা খাতুন। এরপরে কারি আবুল হাসান অত্র মাদ্রাসার নাজিম ফাহিমা খাতুনকে মাদ্রাসার পক্ষ থেকে উপহার তুলে দিচ্ছে। এরপরে মাওলানা জামিরুল islam মাক্কি হাফেজাহুল্লাহ আরশিদা খাতুনকে মাদ্রাসার পক্ষ থেকে উপহার তুলে দেবে। অতঃপর অত্র মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব আছেন কোথায়? জনাব মোবারক হোসেন সাহেব আজিমা খাতুনকে উপহার তুলে দেবেন। অত্র মাদ্রাসার ক্যাশিয়ার জনাব মোবারক সাহেব। আচ্ছা, অতঃপর মুহতারাম ও মুকাররম শ্রদ্ধেয় বদরুদ্দোজা নদভী হাফিজাহুল্লাহকে সশ্রদ্ধ আহ্বান জানাচ্ছি, সুমাইয়া খাতুনকে আপনি উপহারটা তুলে দিন। এরপরে মাওলানা আসগার আলী সাহেবকে আহ্বান জানাচ্ছি, আপনি আসুন, ওয়াহিদা খাতুন মাওলানা জাররার হোসেন কে উপহারটা তুলে দিন। আচ্ছা, এরপরে নাজিফা খাতুনকে ডাক্তার আবু তালেব সাহেব অত্র মাদ্রাসার একজন সক্রিয় সদস্য তাকে উপহার তুলে দেবে নাজিফা খাতুন। অতঃপর জিয়াউল সাহেবকে আহ্বান জানাচ্ছি, মুর্শিদা খাতুনকে আপনি উপহারটা তুলে দিন। ভাই জিয়াউল হক সাহেব।
আর একটা যে থেকে গেল কি বলতো, মার্জিনা খাতুন নাই নাকি? কোথায়? আমার কাছে ছুটে গেছে, নাম তো বলে দিলাম মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাওলানা মঈনুল হক সাহেব, শাইখুল হাদিস শঙ্করপুর মাদ্রাসা, আমাদের একজন প্রবীণ আলেমে দ্বীন মাওলানা মঈনুল হক নাজমি সাহেব, আপনি মেয়েটির হাতে উপহার তুলে দিন। ফাজিলাতুশ শেখ বাদরুদ্দোজা নাদভি হাফেজাহুল্লাহকে বিদায় করে। বহু যেই বক্তার অপেক্ষায় আপনারা অপেক্ষিত, আলহামদুলিল্লাহ তার নাম আমি নিজেই কয়েকবার উচ্চারণ করেছি। বহু গ্রন্থ প্রণেতা বিদগ্ধ আলেমে দ্বীন, উর্দু, বাংলা, আরবির সমপরিমাণ পণ্ডিত সাহিত্যিক মাওলানা বদরুদ্দোজা নদভী হাফেজাহুল্লাহ ওয়ারাকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে তথ্য সমৃদ্ধ মূল্যবান আলোচনা পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। মোহতারামকে মাইকে আসার জন্য শ্রদ্ধা সহকারে আহ্বান জানাচ্ছি। ফজিলাতুশ শেখ বদরুদ্দোজা নদভী হাফিজাহুল্লাহ ওয়ারা মাইকে। আচ্ছা, শেখের কাছে আর একটি অনুরোধ, যে মেয়েগুলি ফারেকা হলো তাদেরকে আপনি 5 মিনিট 2-4 মিনিট একটু নসিহত করলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি সাহেব এবং অসংখ্য অগণন মাত্রায় মাদ্রাসা হিতাকাঙ্ক্ষী আমার সামনে বসে থাকা শ্রোতাবিন্দু, এটা আমাদের জন্য গৌরবের বিষয় যে খুব অল্প দিন আগে এই মাদ্রাসা পথ চলা আরম্ভ।